সফলতার জন্য জ্ঞান, অভিজ্ঞতা এবং পরিবেশ গুরুত্বপূর্ণ। তবে এগুলির বাইরে তিনটি জিনিস সবচেয়ে বড় ভূমিকা পালন করে: জেদ ধরে ক্ষুধা এবং পাগলের মতো আবেগ বা হার না মানা। লেগে থাকা মানে বলে হাজারবার ব্যর্থ হয়েও থেমে না যাওয়া। টমাস এডিসন লাইট বাল্ব আবিষ্কার করতে গিয়ে প্রায় 1000 বারেরও বেশি ফেল করেছিলেন। অনেকে তাকে পাগল বলেছিল, কিন্তু তার অধ্যবসায় পৃথিবীকে আলো দিয়েছিল। আরো উদাহরণ আছে। স্টিভ জবসের নাম তো সবাই শুনেছেন। একসময় তাকে নিজের কোম্পানি অ্যাপেল থেকে বের করে দেওয়া হয়েছিল। তিনি জেদ ধরে জেদ ধরে আবার ফিরে আসেন এবং আইফোন দিয়ে পুরো প্রযুক্তি দুনিয়া বদলে দিয়েছেন। কি মনে হচ্ছে, এরা কি সফল নয়? মূল কথা হচ্ছে, জেদ না থাকলে বড় স্বপ্ন মাঝপথেই মরে যায়। প্রতিদিনের ব্যর্থতা, সমালোচনা, প্রতিরোধ সবকিছু পেরোতেই জেদ লাগে। এবার আপনাদের মনের মধ্যে যে প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে তা হয়তো ক্ষুধা বা হাঙ্গার নিয়ে। আসুন সঠিক উত্তর খোঁজার চেষ্টা করি। এখানে ক্ষুধা মানে সাফল্যের তীব্র তৃষ্ণাকে বোঝানো হয়েছে।
For example, Cristiano Ronaldo, whom you all know. He is one of the best footballers in the world. But Ronaldo, who came from a poor family,
সবসময় ক্ষুধার্তই ছিলেন। তবে এই ক্ষুধা পেটের ক্ষুধা নয়, এইটা হচ্ছে প্রতিটি ম্যাচে নিজেকে প্রমাণ করার ক্ষুধা।
পাগলামি, ইংরেজিতে ক্রেজি প্যাশন, যা বলতে আমরা বুঝি অস্বাভাবিক ভালোবাসা ও ঝুঁকি নেওয়ার সাহস। সফল মানুষেরা প্রায়শই পাগল হইতে হয়। পাগল না হইলে আসলে বড় কিছু হয় না। পাগল হইতে হয়, প্রচন্ড জেদ থাকতে হয়, প্রচন্ড ক্ষুধা থাকতে হয় এবং একটা ক্রেজিনেস থাকতে হয়।
Let's discuss a successful person like Elon Musk. He invested all his money in SpaceX and Tesla. Everyone thought he was crazy.
কিন্তু পাগলামি করেই আজ সে পুরো অটোমোবাইল আর স্পেস ইন্ডাস্ট্রি বদলে দিয়েছে। আরেকজন ব্যক্তি হচ্ছেন মাইকেল জর্ডান। বলে শুরুতে তাকে দলে রাখাই হয়নি, কিন্তু খেলার প্রতি তার পাগলামি তাকে ইতিহাসের সেরা বানিয়েছে। মূল বক্তব্য হচ্ছে, পাগলামি ছাড়া বড় কাজ হয় না। নর্মাল চিন্তা নর্মাল ফলাফল আনে, পাগলদের চিন্তাই ইতিহাস বানায়। এতে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, জেদ আমাদেরকে দাঁড় করাবে যখন সবাই বলে তুমি পারবে না। ক্ষুধা আমাদেরকে প্রতিদিন জ্বালাবে যখন তোমার শরীর মন ক্লান্ত হয়ে পড়বে, আর পাগলামি তোমাকে এমন কিছু করতে বাধ্য করবে যা অন্যরা কল্পনাও করতে পারে না।
আজকে আমরা আরো দুজন লেজেন্ডের জীবন নিয়ে আলোচনা করব। একজন হলেন বিরাট কোহলি, ভারতীয় ক্রিকেটার। এমনকি বাবার মৃত্যুর দিনেও তিনি অনূর্ধ্ব 19 ম্যাচ খেলতে মাঠে গিয়েছিলেন। অনেকে ভেবেছিলেন তিনি ভেঙে পড়বেন, কিন্তু দৃঢ় সংকল্পে তিনি খেলে ইনিংস শেষ করে বাবার শেষকৃত্যে যোগ দেন। এই ঘটনাটা দেখায় যে সে সবসময় বিশ্বের সেরা ব্যাটসম্যান হওয়ার জন্য ক্ষুধার্ত ছিল। সেজন্যই সে ডায়েট, ফিটনেস এবং অনুশীলনে তার 100% দিয়েছে।
মাঠে তার আগ্রাসন অনেক সময় পাগলামি মনে হয়, কিন্তু সেই পাগলামিই তাকে রান মেশিন বানিয়েছে। আরেকজন ক্রিকেটার হচ্ছেন সচিন টেন্ডুলকার। ছোটবেলায় কোচ তাকে বলেছিলেন, তুমি প্র্যাকটিসে শতবার ব্যাট করবে। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অনুশীলন করতেন, যতই কঠিন হোক না কেন। দেশের হয়ে রান করার খিদে, ম্যাচ জেতানোর খিদে
তাকে 24 বছরের ক্যারিয়ারে অনুপ্রাণিত করেছে। অবসর নেওয়ায়ও তার ক্ষুধা ফুরোয়নি। ক্রিকেটের প্রতি তার ভালোবাসা এতটাই ছিল যে
ইনের পরও তিনি বারবার মাঠে নেমেছেন। কোহলি ও সচিন, এই দুজনের মধ্যে কোহলি দেখিয়েছেন জেদ আর খিদে ব্যক্তিগত বিপর্যয়েও মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, আর সচিন দেখিয়েছে পাগলামি আর অধ্যবসায় মানুষকে ক্রিকেটের রাজা বানিয়ে দিতে পারে।
দুজনের কাহিনী প্রমাণ করে, ট্যালেন্ট যতই থাকুক, জেদ, ক্ষুধা আর পাগলামি ছাড়া কিংবদন্তি হওয়া যায় না। এলন মাস্কের বাড়ি বিক্রি করে ব্যবসায় বিনিয়োগের ঘটনা কি ছিল বলে আপনি মনে করেন? তিনি তার কোম্পানি পেপাল বিক্রি করার পর তার হাতে প্রায় 1000 কোটি টাকা ছিল। তখন তিনি চাইলে বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন। নিজের বাড়ি পর্যন্ত বিক্রি করে টেসলা ও স্পেসএক্সে পুরো টাকা বিনিয়োগ করে বন্ধুর বাড়িতে থাকতে শুরু করেন, এমনকি অফিসেই ঘুমাতেন। পৃথিবীর চোখে এটা পুরোপুরি পাগলামিই ছিল। মাস্কের ক্ষুধা ছিল ভিন্ন কিছু করার, টেসলার মাধ্যমে পৃথিবীকে ফসিল ফুয়েল থেকে মুক্ত করা এবং স্পেসএক্স এর মাধ্যমে মানুষকে মঙ্গল গ্রহে পাঠানো।
He failed repeatedly in rocket launches. Many investors withdrew after seeing his failures. But Musk did not give up.
অবশেষে ইলন মাস্কের জেদ স্পেসএক্সকে বিশ্বের প্রথম প্রাইভেট কোম্পানি হিসেবে আন্তর্জাতিক স্পেস স্টেশনে রকেট পাঠাতে সাহায্য করেছে। এতে সবার জন্য বেশ কিছু শিক্ষণীয় বিষয় আছে, যেমন এলন মাস্ক দেখিয়েছেন, বিলাসিতা নয়, ক্ষুধা যদি স্বপ্ন হয় তাহলে বাড়িও বিক্রি করা যায়। এলন মাস্কের গল্প আমাদের শেখায় যে সাফল্য কখনো নিরাপদে খেলে আসে না, এর জন্য অস্বাভাবিক ঝুঁকি নেওয়ার পাগলামি প্রয়োজন। আশেপাশে সবাই বলে এটা অসম্ভব, কিন্তু পাগলামি দিয়ে অসম্ভবকে সম্ভব করা যায়। 100টা ব্যর্থতার পরেও যদি না থামেন, সেই জেদই একদিন ইতিহাস তৈরি করবে। আসুন কথা বলি একজন সাধারণ মানুষের জীবন নিয়ে, দশরথ মাঝি, যিনি ভারতের বিহারের মাউন্টেন ম্যান নামেও পরিচিত। তার জীবন প্রমাণ করে যে সংকল্প, ক্ষুধা এবং পাগলামি থাকলে একজন সাধারণ মানুষও ইতিহাস তৈরি করতে পারে। বিহারের এক প্রত্যন্ত গ্রামে হাসপাতাল ছিল পাহাড়ের ওপারে। যখন তার স্ত্রী অসুস্থ হয়ে পড়েন, রাস্তার দূরত্বের কারণে তিনি সময় মতো তাকে হাসপাতালে নিয়ে যেতে পারেননি। সে মারা গেল। তার মৃত্যু তাকে ভেঙে দেয়নি, বরং আরো শক্তিশালী করেছিল।
উনি ঠিক করলেন, পাহাড় আমাকে আটকাতে পারবে না। শুধু একটা হাতুড়ি আর ছেনি নিয়ে একাই পাহাড় কাটা শুরু করলেন।
গ্রামবাসীরা তাকে উপহাস করেছিল, পাগল বলেছিল, কিন্তু সে কখনো থামেনি।
তার ক্ষুধা ছিল মানুষের জন্য রাস্তা তৈরি করা, যাতে আর কোনো স্ত্রী বা পরিবার বিনা চিকিৎসায় মারা না যায়। 22 বছর ধরে তিনি দিনরাত কাজ করেছেন।
অবশেষে তিনি পাহাড়ের মধ্যে দিয়ে একটি রাস্তা তৈরি করেছিলেন, 110 মিটার লম্বা, 9 মিটার চওড়া এবং 7.5 মিটার উঁচু। আগে গ্রামবাসীদের হাসপাতালে পৌঁছতে 70 কিলোমিটার পথ পাড়ি দিতে হতো। এই রাস্তা হওয়ায় দূরত্ব কমে মাত্র 15 কিলোমিটার হয়েছে। এখানে শক্তিশালী শিক্ষা রয়েছে। দশরথ মাঝির সংকল্প ব্যক্তিগত যন্ত্রণা থেকে এসেছে। তার ক্ষুধা ছিল জীবন বাঁচানো, আর তার এই পাগলামি তাকে এমন কিছু অর্জন করিয়েছিল যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। আজ তিনি ইতিহাসে মাউন্টেন ম্যান হিসাবে চিরকাল বেঁচে আছেন। ভাবুন, একদিন সকালে এক ব্যক্তির ঘুম ভাঙল মদের তীব্র আকাঙ্ক্ষা নিয়ে, কিন্তু সে জানে এখন মদ খেলে পুরো দিনটাই নষ্ট হয়ে যাবে। সে নিজেকে দৃঢ়ভাবে বলে, এখন নয়, আগে কাজ, তারপর আনন্দ। তার ক্ষুধা শুধু মদের জন্য নয়, কাজ সফলভাবে শেষ করার জন্য।
এই খিদে তাকে নিয়ন্ত্রণে রাখে। যেখানে অনেকে তাৎক্ষণিকভাবে তাদের আকাঙ্ক্ষা পূরণ করে, সে তার আবেগকে চ্যালেঞ্জ করে।
সন্ধ্যায় যখন সাফল্য মদের স্বাদে মেশে, তখন তার বিলাসিতা মনে হয় না, মনে হয় পুরস্কার। সংকল্প হলো ক্ষণিকের প্রলোভন প্রতিহত করার শক্তি। ক্ষুধা হলো অর্জনের জ্বলন্ত তৃষ্ণা। উন্মাদনা হলো নিজের আকাঙ্ক্ষাকে এমনভাবে চ্যালেঞ্জ করা যা অন্যরা করে না।
জ্ঞান একাই যথেষ্ট নয়, সেই জ্ঞান ব্যবহার করাই আসল সাফল্য। উচ্চতর ডিগ্রি বাস্তব জ্ঞানের চেয়ে শ্রেষ্ঠ নয়।
যে কৃষক আধুনিক চাষাবাদ সম্পর্কে পড়ে কিন্তু কখনো জমিতে কাজ করে না, সে কখনো ফসল পাবে না। কিন্তু যে কৃষক আধুনিক পদ্ধতি মাঠে প্রয়োগ করে, সে আসল ফল পায়।
জ্ঞান পুঁজি,
জ্ঞানের প্রয়োগ বিনিয়োগ এবং ফলাফল সাফল্য। চলেন অমিতাভ বচ্চন নিয়ে আলোচনা করি। ধরেন অমিতাভ বচ্চন প্রথমে অল ইন্ডিয়া রেডিও তাকে প্রত্যাখ্যান করেছিল, তারপর টানা 17টা ফ্লপ সিনেমা, কিন্তু সে থামেনি। ভেতরে ভেতরে তিনি বিশ্বাস করতেন, আমার সময় আসবে। 1973 সালে জঞ্জির মুভি এসে অমিতাভ বচ্চনের ক্যারিয়ার বদলে দিয়েছিল।
তার জীবন আমাদের শেখায়, শুধু প্রতিভা যথেষ্ট নয়, সংকল্প এবং ধৈর্য ছাড়া মহান সাফল্য অসম্ভব।
জ্যাকমাকে দেখুন, কেএফসিতে প্রত্যাখ্যাত, চাকরিতে প্রত্যাখ্যাত, এমনকি স্কুলেও, কিন্তু সে হার মানেনি। 1999 সালে একটি ছোট ঘর থেকে সে আলিবাবা শুরু করে। আজ আলিবাবা বিশ্বের অন্যতম বৃহত্তম সাম্রাজ্য। এই গল্পগুলো আমাদের শেখায়, সংকল্প আপনাকে ধৈর্য দেয়।
Hunger gives you power. Madness gives you courage to do the impossible. And together, they create history.